নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি করব শাপলার একটি রেসিপি। এই রেসিপিটি করতে আমি নিয়ে নিয়েছি শাপলা। শাপলাগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এই রেসিপি করতে লাগছে চাপিলা মাছ। নিয়ে নিয়েছি আমি বেশ কিছু চাপিলা মাছ। চাপিলা মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নিয়ে নিলাম হলুদ আর নুন। এবার ভালো করে মাখিয়ে নেব। নুন হলুদ দিয়ে চাপিলা মাছগুলো সব মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো সব ভেজে তুলব। মাছগুলো সব দিয়ে দিয়েছি, এবার ভেজে নেব। একটু কড়া করে ভেজে নেব, না হলে ভেঙে যেতে পারে। এভাবে আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো সব কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছ ভাজা তেলে দিয়ে দেব রাঁধুনি ফোড়ন। কেটে রাখা শাপলা দিয়ে দিলাম। শাপলাগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি থেতো করা রসুন আর কুচনো কাঁচা লঙ্কা। এবার শাপলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় এভাবে ভেজে নেব। সামান্য নুন আর দিয়ে দেব হলুদ। দিয়ে দিলাম হলুদ। এবার বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা ভাজা করে নেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। একটু ফুটে গেলে দিয়ে দেব মাছ ভাজা।
মাছ ভাজাগুলো এবার দিয়ে দিলাম। একটু সামান্য একটু নেড়ে পাঁচ মিনিটের মতো এভাবে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে শাপলার এই রেসিপিটি। বন্ধুরা, এই রেসিপিটি তোমরা চটপট বানিয়ে গরম ভাত দিয়ে পরিবেশন করে দেখো, খেতে খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।